হ্যালো বন্ধুরা, তোমাদের ফরমাইশ অনুযায়ী আজকে আবার সিউড়ির বাস স্ট্যান্ডে চলে এলাম নিত্যানন্দ বহরমপুর টু আসানসোল বাসটার আপডেটগুলো দিতে। তাই আমি বসে আছি সিউড়ির বাস স্ট্যান্ডে। দেখে নাও সিউড়ির বাস স্ট্যান্ডের চিত্র। আমার বাস তো বেরিয়ে গেছে 6:40-এ, মিঠু ছাড়বে 7:50-এ, 1 ঘন্টা পর। তো আমি তোমাদের ফরমাইশ অনুযায়ী আজ আমি সিউড়ি বাস স্ট্যান্ডে আবার চলে এলাম তোমাদেরকে আপডেট দেওয়ার জন্য। নিত্যানন্দ বাসটা ঢুকবে, আসানসোল থেকে আসবে, বহরমপুর যাবে। দেখাই যাক 7:30টার সময় আসবে। এই দেখো সিউড়ির বাস স্ট্যান্ডের চিত্র। দেখে নাও, 7:30 বাজছে, সিউড়ির বাস স্ট্যান্ডের চিত্র এটা। দয়াল বন্ধু বেরোচ্ছে, লেট মাস্টার মিঠুর আগে আগে যাবে লাভপুর অবধি, দ্বারকা। এদিকে শিবশক্তি মার্কোপোলো বাসটা বেরোচ্ছে সিউড়ি থেকে দুমকা, পেছনে সিউড়ি দুমকা শুভম যাবে। আর নিত্যানন্দ বাসটা কখন ঢুকে দেখি। দেখে নাও তোমরা Nityananda bus service Baharampur to Asansol, তোমরা দেখতে চেয়েছিলে, চলো এক পাক দেখিয়ে দিই। এইদিকে তো ছোট ট্রাক লেগে আছে, এই দিকটা দেখিয়ে দিই। প্যাসেঞ্জার আছে বলে ভিতরে উঠছি না। বহরমপুর, কান্দিকুলি, সাঁইথিয়া নিত্যানন্দ বাস সার্ভিস তোমরা দেখবে বলেছিলে, দেখে নাও নিত্যানন্দ বাস সার্ভিস। চলো ভিতরটা একটু দেখিয়ে দিই। 3-2 সিট আছে, দেখে নাও। ভিতরে প্যাসেঞ্জার আছে বলে আমি আর পুরোটা দেখাচ্ছি না, এক সাইড থেকে দেখিয়ে দিচ্ছি। 3-2 সিট।
মুড়ি খাবেন?
দেখি কোনো স্টাফকে পাই কি না, ভাড়া কত, কত কিলোমিটার, ক ঘন্টা সময় লাগে জিজ্ঞেস করে নেবো। এই স্টাফকে পেয়ে গেছি। আচ্ছা দাদা, আপনাদের ফার্স্ট স্টার্টিং কোথা থেকে?
আমার আসানসোল থেকে।
আসানসোলে কটায় ছাড়ছেন?
5টা 5।
5টা 5।
হ্যাঁ।
সিউড়িতে কটায়?
সিউড়ি আমরা 7টা 50।
7টা 50। আবার সিউড়ি থেকে?
হ্যাঁ, ছেড়ে সিউড়ি থেকে বহরমপুর যাবো 7টা 50-এ ছেড়ে।
7টা 50-এ ছেড়ে বহরমপুর।
হ্যাঁ।
বহরমপুরে কটায় পৌঁছবেন?
বহরমপুর 11টায় পৌঁছবো।
11টায় পৌঁছবেন।
হ্যাঁ।
আচ্ছা, তারপরে ওখান থেকে?
ওখান থেকে 11টা 25-এ ছেড়ে আসবো।
11টা 25-এ।
হ্যাঁ।
আবার সিউড়ি কটায়?
সিউড়ি আপনার ছেড়ে যাবো আমি 2টো বা 2:30টায় ঢুকবো, 2টো 50-এ ছেড়ে যাবো।
2:30টায় ঢুকে 2টো 50-এ ছেড়ে আসানসোল।
হ্যাঁ হ্যাঁ, 5:30টায় পৌঁছবো।
আসানসোলে কটায় পৌঁছবেন? 5:30টায়।
হ্যাঁ, ওইখানে হল।
ওখানে হল্ট। বাহ। আচ্ছা, কত কিলোমিটার রাস্তা বহরমপুর টু আসানসোল?
মোটামুটি 190 ধরুন।
190।
হ্যাঁ।
আচ্ছা, কত ভাড়া আছে বহরমপুর থেকে আসানসোল?
ভাড়া বহরমপুর থেকে আসানসোল এখন ভাড়া আছে হ্যাঁ, 200ই ধরুন এখন।
প্রায় 200 টাকা। 200 টাকা।
200 হয়।
ক ঘন্টা সময় লাগে?
6 ঘন্টা।
6 ঘন্টা। বাহ। দাদা, আপনার নামটা কি?
তপন। আমার নাম তপন।
তপন। বাহ, ধন্যবাদ দাদা। দেখে নাও নিত্যানন্দ বাস। আমি সুমন, আর তোমরা আমার চ্যানেল দেখছো নোম্যাড সুমন। আমি বিভিন্ন বাস স্ট্যান্ডে ঘুরে ঘুরে বেড়াই আর তার ভিডিও করে এই চ্যানেলে আমি তোমাদেরকে দেখাচ্ছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, আমাকে উৎসাহ দেওয়ার জন্য। আর সাবস্ক্রাইব করে দেওয়ার সঙ্গে সঙ্গে পাশে বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও, যখনই আমি নতুন কোনো ভিডিও দেবো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছে যাবে। আর তোমরা কমেন্ট করো বন্ধুরা, কোন বাস স্ট্যান্ডটা দেখতে চাইছো বা কোন বাসের আপডেটগুলো তোমরা পেতে চাইছো, তোমরা কমেন্ট করো আমাকে, আমি যত সম্ভব তোমাদেরকে দেখাবার চেষ্টা করব। শুভ লাভ বহরমপুর কান্দিকুলি সাঁইথিয়া নিত্যানন্দ বাস তোমরা দেখতে চেয়েছিলে, দেখে নাও। আর এইদিকে একটা বাস, ছোট ছোট ট্রাক লেগে আছে বলে দেখাচ্ছি না। নিত্যানন্দ বাস সার্ভিস। চলো এক পাক ঘুরিয়ে দেখিয়ে দিই নিত্যানন্দ বাস, দেখে নাও। কৃষ্ণ বলো সঙ্গে চলো, আসানসোল সাঁইথিয়া বেঙ্গল টাইগার WB 15C 9773।
নিত্যানন্দ বাস সার্ভিস, 3-2 সিট আছে, খুব সুন্দর বাস, বহরমপুর টু আসানসোল।
বন্ধুরা, ঘড়িতে তখন সকাল 8:40 বাজছে। দুটো ছোট জেট প্লেন আকাশের উপরে চক্কর মারতে লাগলো। হঠাৎ সবাই আকাশের দিকে তাকিয়ে দেখতে লাগলো দুটো ছোট জেট প্লেন চক্কর মারছে কেন। সবাই দিশেহারা আকাশের দিকে তাকিয়ে আছে, খুব নিচু দিক দিয়ে চক্কর মারছে। হঠাৎ করে আমরা কেউ কেউ ভাবছি যে বোধহয় পানাগড়ের মিলিটারির জেট প্লেন হবে, আবার কেউ কেউ ভাবছে যে অন্ডাল এয়ারপোর্টের সিগন্যাল না পেয়ে চক্কর মারছে। দেখে নাও তোমরা বন্ধুরা সেই দৃশ্যটা, আহা কি সুন্দর লাগছে। অবশেষে জানা গেল পানাগড়ের মিলিটারির প্লেন।
বন্ধুরা, আর তোমরা যারা যারা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করেছো যে আমার বাস রিজার্ভ খাটে কিনা, হ্যাঁ, বিয়ে, কনেযাত্রী, জন্মদিন, অন্নপ্রাশন দিনের বেলায় নয়, রাত্রে, অনলি ফর রাত্রে। রাত্রে 4টে সময় থেকে ভোর 4টে 5টা অবধি আমি রিজার্ভ খাটি। তো তোমাদের যদি রিজার্ভের দরকার থাকে, তো তোমরা হয়তো অনেক দূরে আছো, রিজার্ভ করতে গেলে অনেক তেল খরচা পড়ে যাবে। তার জন্য সিউড়িবাসীদের জন্য বলছি যে আমার বাসও রিজার্ভ খাটে, বিয়ে, কনেযাত্রী, জন্মদিন, অন্নপ্রাশন সব রিজার্ভ খাটে। চলো বাসটাকে দেখাই। আমার 3-2 সিট আছে, পুশব্যাক সিট, লাক্সারি বাসের। মজাদার ভ্রমণ হবে, সফর হবে মজাদার। চলো দেখাই গাড়িটা একটুকু ভিতর বাইরেটা দেখে নাও। আমার নতুন বডি সুমন বাসের, Suri Katwa, Suri Katwa, happy journey, happy lucky. দেখে নাও, সাইড থেকে দেখে নাও, এক পা ঘুরিয়ে দেখিয়ে দিই। আর ডাব নিয়ে এসছে স্টাফরা, সিউড়ি মার্কেটে ডাবের অনেক ডিমান্ড, গরম পড়ে গেছে বলে ডাব নামাচ্ছে। আমার বড় ডিকি আছে, এতে পিকনিক ট্যুরের হান্ডা ফান্ডা সব চলে যাবে আমার বড় ডিকির মধ্যে। চলো এবার গাড়ির ভিতরটাতে একটু তোমাদেরকে দেখায়। এই দেখো সুমন, চলো দেখে নাও। এই গাড়ির হেল্পার ঝাঁট দিচ্ছে এখন, দেখে নাও। এটা কেবিন ঘর, মানে ইঞ্জিন ঘর, 60 সিটের গাড়ি। দেখে নাও সিট, 3-2 সিট, পুশব্যাক, সুন্দর, 60 জন বসতে পারবে।
সিটগুলো আমার অনেক টাকা দিয়ে খরচা করে তৈরি করানো, পুশব্যাক সিট। দেখে নাও, এই যে হ্যান্ডেলগুলো উঠে আছে কালো কালো, এইটা পায়ে করে দাবলেই পেছনের সিটটা শুয়ে যাবে। এই দেখো, পেছনের সিটটা ফ্ল্যাট হয়ে যাবে। দেখে নাও সিটগুলো। আমি বিয়ে, কনেযাত্রী, জন্মদিন, অন্নপ্রাশন, শুধু রাত্রে রিজার্ভ খাটি। পিকনিক ট্যুর আমি দিতে পারি না, দুঃখিত। কারণ কি, আমার রুট বন্ধ করে আমি রিজার্ভ খাটি না সকালবেলায়। দেখে নাও আমার বাসের ভিতরটা। Happy journey, happy lucky. সিউড়িবাসীদের জন্য সুখবর, আমার বাস রিজার্ভও খাটে, অনেক রিজার্ভ ধরাও আছে আমার। এবার তোমরাই বলো আমার বাসের ভিতরটা কেমন। 3-2 সিট, পুশ ব্যাক, বেশি সংখ্যক প্যাসেঞ্জার যেতে পারবে। এবার রিজার্ভ পাবো কি না পাবো, রিজার্ভ তো থাকেই আমার সারা বছরে, তবে বেশি করে পাওয়াটাই আমি আশা করছি। তো দেখা যাক রিজার্ভ আসছে কিনা। আমার রিজার্ভ টোটাল বিয়ের ডেটগুলোতে ধরা আছে।